আমি বলছি, আমি আমি দিদির নির্দেশে এসেছি আপনার কাছে, ঠিক আছে? কালকে রাত্রিরে আমাকে দিদি জানিয়েছেন, আমি বোলপুরেও ছিলাম এবং পরশুদিনও আমাকে দিদি বলেছে তুমি তুমি তাড়াতাড়ি যাও।
একটু সাইড দিন, একটু সাইড দিন, একটু সাইড।
ওনার নির্দেশে কিন্তু আমি এখানে এসেছি আপনার সঙ্গে কথা বলতে। আপনি একটু বলেন, মানে কোথায় থাকতো, কোন জায়গা থেকে কিভাবে হয়েছে, শর্টের মধ্যে একটু বলেন।
আমার ছেলে গিয়েছিল রাজস্থানের কাজে, রাজস্থান রাজস্থান চিত্তর বিলপাড়া।
রাজস্থান কোন জায়গা? বেলঘরিয়া।
জি, ওখানে চিত্তর বলে একটা জায়গা আছে, জায়গার নাম হলো বিলপাড়া। যেখানে থানাতে ধরে রেখেছিল ওটার নাম হলো চিত্তরপাড়া। ওই জায়গাটা ওখানে IT police ছিল, সে তার নম্বর ছিল, সে পুলিশের
ওর কাছে আইডি প্রুফ ছিল না? না না, ও যে আপনার ছেলের আইডি প্রুফ ছিল না?
ছিল, IT police ছিল, আধার কার্ড ছিল, জন্ম সার্টিফিকেট ছিল। তারাকে দেখিয়েছে, সে মানেনি। যখন ধরে আমার ছেলেকে, আমার ছেলের মোবাইল ছিল, আমার ছেলের মোবাইল থেকে সেই পুলিশটা কথা বলে, আমাকে বলছে আপনার পুরোগুলো যেগুলো ডকুমেন্টস আছে আমাকে পাঠান। দিয়ে আমি মোবাইলের দ্বারা ওকে পাঠিয়েছি হোয়াটসঅ্যাপ করে। তাছাড়া এই প্রামাণিক স্কুল সেই ভিডিও কল করে আমার ছোট ছেলে ওকে দেখিয়েছে। তার সত্ত্বেও মানেনি, আমার ছেলেকে জেলে দিয়ে দিয়েছিল। দুই মাস ডিটেনশন সেন্টারে তাকে রেখে বাংলাদেশ টপিয়ে দেওয়া হয়েছে। এখন বাংলাদেশে কোথায় পড়ে আছে সোশ্যাল মিডিয়াতে একদিন দেখায়, তো আমরা দেখে চিনতে পারি, সবাই দেখে চিনতে পারি এটা আমাদের পরিবারের ছেলে। তাকে সে ওখানে কান্নাকাটি করছে, সে না খেয়ে আছে, আর কোনো কথা নেই, সে শুধু কান্নাকাটি করছে আর পেটে হাত দিয়ে খেলে এরকম পড়ে আছে। আর
বাংলাদেশ কোন জায়গায় আছে আপনি তথ্য পেয়েছেন, খবর পেয়েছেন?
বাংলাদেশ বলছিল সে যে লোকটা ফোন করিয়েছিল ওখান থেকে, ওর কাছে তো মোবাইল ছিল না, ওখানকার পুলিশ মোবাইল তার কেড়ে নিয়েছে, মোবাইল আর দেয়নি ওখান থেকে। আর বাংলাদেশের ওই লোকটা দয়াময়া হয়েছে, এক একটা লোক তো দয়াময় এরকম দয়ালু আছে যে হয়তো ই করবে, তাকে খাওয়িয়েছে, এক টাইম খাওয়িয়েছে, বললো আমাকে যেটা যে আমি খাওয়িয়েছি তাকে, আর শুধু কানাকাটি করছে। আর তোমার ছেলেকে মেরেছে এমন বর্ডারে, সীমান্ত বর্ডারে, এগুলো এগুলোতে মেরেছে, বন্দুকের হুল্লিয়ে ফেলে মেরেছে ছেলেটাকে। এখন তো স্যার আমি বলতে পারছি না, বুঝতে পারছি অত আমি দুঃখিত, কিছু বলার নেই।
না না, ঠিক আছে, আপনার ছেলে খুব তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ, আমার ছেলেকে সেখানে তো আপনারা আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে পেলেন, আপনাদের বুঝতে পারলেন
একদম একদম। আমি দেখেন, আমি আজ এ ফুরফুরা শরীফের পীর সাহেব, আমি আপনাদের এলাকায় জলসা করি।
আমি থাকতে পারছি না স্যার আমার ছেলের জন্য।
আমি সব জায়গায় বলি যে আপনাদের এলাকায় যেখানে বিপদ হবে আমাকে বলবেন, আমি ছুটে আসবো। আমি আগামী গতদিন এসেছি, আফরাজুলের ব্যাপারেও আমি এসেছি, ফিরহাদ হাকিমকেও ডেকে আমি কাজ ফাজ করিয়েছি, ফিরহাদ হাকিমকে ডেকে ওনার মেয়ের একটা চাকরির ব্যবস্থা আমি করে দিয়েছি।
জি স্যার,
আপনার ব্যাপারে আমি খবর পেয়ে আমি দিদিকে জানিয়েছিলাম, দিদি বলে তুমি ইমিডিয়েটলি যাও, যে ওর বাবার সঙ্গে একটু কথা বলো, আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলো। আমি কিন্তু দিদির নির্দেশে কিন্তু আপনার কাছে এসেছি।
এখন তো স্যার ছেলের সঙ্গে
তো আমি খুব তাড়াতাড়ি আপনার ছেলে বাড়িতে আসবে
আপনারা যতদূর তাড়াতাড়ি পারেন, আমার মুখ্যমন্ত্রীকে আবেদন থাকলো, আমি জোর হাত করে বলি, বুঝতে পারলেন, আমার সন্তানকে, আমার ছেলেকে আমার যেন ঘরে ফিরিয়ে দেয়,
ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি আসবে। একদম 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 খুব তাড়াতাড়ি আসবে।
বুঝতে পারলেন? আমার ছেলে কিভাবে আছে, কি হালে আছে সে বলতে পারছি না। আমি বড় গরিব, আমি অসহায় লোক, আমি খুব গরিব মানুষ, আমি একদিন না খাটলে খেতে পাই না, আমি এরকম অবস্থা।
না না না, একদম একদম আমি না না না, আপনি একদম চিন্তা করেন না। আমি এসপি সাহেবকেও বলেছি, ডিএমকেও বলেছি এবং এসডিপিওকেও বলেছি। আমার আইসির সঙ্গে কথা হয়নি, আইসি মনে হয় ঘুমাচ্ছে, হয়তো ফোনটা ধরেনি আমার।
উঠে গেছে।
আমি ওনার সঙ্গে কথা বলবো। আমি এখন কিছুক্ষণ আছি আপনার এখানে, আমি একটু আরও ডিটেলস আমি কথা বলবো ওনাদের সঙ্গে কতদূর কী হলো।
ঠিক আছে।
তা আমি কথা দিয়ে যাচ্ছি আওলাদে মোজাদ্দেদ হিসাবে আমি আপনার পাশে আছি ইনশাল্লাহ। ছেলে যখন বাড়িতেও আসবে আমি তখনও আসবো ইনশাল্লাহ, এবং খুব তাড়াতাড়ি।